চকচকে ফর্সা দাগহীন ত্বক হবে একবার ব্যবহারে। বাড়িতে বসে এই টমেটো ফেসিয়াল কীভাবে করলে বা টমেটোর সঙ্গে কী কী মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা হবে চকচকে আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে খুব সহজে করো এই টমেটো ফেসিয়াল। সবার প্রথম অবশ্যই একটু ভালো টমেটো নেবে আর টমেটোটাকে অবশ্যই দুটো ভাগে এটাকে কেটে নেবে। আর এই টমেটো ফেসিয়াল করার জন্য তোমাদের কোনো ঝামেলা নেই, যা খুব সহজে তোমরা এটা করতে পারবে। কোনো প্যাক বানানো বা কোনো কিছু করার দরকার হবে না, খুব সহজেই তোমরা এই টমেটো ফেসিয়ালটা বাড়িতে বসে করতে পারবে। অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে এই টমেটো ফেসিয়ালটা। তো সবার প্রথম অবশ্যই টমেটোকে ধুয়ে নিয়ে দুটো ভাগে ভাগ করে নেবে। তারপর দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর তোমরা এইভাবে টমেটোর মাঝখান দিয়ে এইভাবে ছুরি দিয়ে বা যেটা দিয়ে কাটানো একটু ফুটো ফুটো করে নেবে। তো একটা ভাগের মধ্যে দিচ্ছি আমি এখানে চিনি। তো আমি এখানে চিনির পেস্টটাই দিচ্ছি। তোমরা সবসময় স্ক্রাবিংয়ের জন্য চিনির পেস্টটাই দেবে। আমি অনেকবার বলেছি যে চিনি তোমরা কখনো গোটা চিনি ব্যবহার করবে না, তো অবশ্যই তোমরা চিনির পেস্ট করে দেবে। আর যখন তোমরা গোটা চিনি ব্যবহার করবে দেখবে স্কিনে স্ক্রাবিংয়ের পর কিন্তু স্কিন ছিঁড়ে যেতে পারে, তো ব্রণ র্যাশ হতে পারে। অবশ্যই তোমরা চিনিটাকে পেস্ট করে দেবে বা গুঁড়ো করে নেবে। তারপর ওখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। আর একটা ভাগে দিচ্ছি আমি এখানে মুলতানি মাটি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মুলতানি মাটি দিচ্ছি। মুলতানি মাটি তোমরা সবাই জানো, মুলতানি মাটি আমাদের স্কিনের এক্সট্রা যে তেল বা অয়েলটা থাকে সেটাকে মুলতানি মাটি অ্যাবজর্ব করে, যার ফলে মুখের মধ্যে যদি ব্রণ থাকে সেটা কিন্তু ভালো হয়ে যায়। তো আমি এখানে দিলাম মুলতানি মাটি। তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই বা কোনো প্যাক বের করে বা টমেটো পিউরি কোনো কিছু করার দরকার হবে না। আর এটা কিন্তু তোমরা 10 মিনিটের মধ্যে তোমাদের প্যাকটা তোমরা এটা ব্যবহার করে নিতে পারবে। খুব কম সময়ের মধ্যে এই টমেটো ফেসিয়ালটা তোমরা করে নিতে পারবে। আর দিলাম এখানে আমি কস্তুরি হলুদ, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। কস্তুরি হলুদ কিন্তু অবশ্যই স্কিনে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল তো কাজ করে। আর অবশ্যই সবার লাস্টে একটাই জিনিস দিলাম, সেটা হচ্ছে আমি এখানে ডাবর হানির গোলাপ জল দিলাম। আর দিয়ে এটা কিন্তু সেকেন্ড যে আমি টমেটোটা কেটেছি তার মধ্যে কিন্তু আমি মুলতানি মাটি, কস্তুরি হলুদ আর ডাবর হানি রোজ ওয়াটার জাস্ট দিয়ে এটাকে ভালো করে এইভাবে করে মিশিয়ে নাও। অবশ্যই তোমরা এই ফেসিয়ালটা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে পারো, অথবা তোমরা সকালে বা স্নানের আগেও তোমরা করতে পারবে।
তো দুটো ভাগে তোমাদের দেখাচ্ছি, যেভাবে একটা ভাগে স্ক্রাবিংয়ের জন্য, একটা ভাগে প্যাক হিসেবে ব্যবহার করার জন্য। তো অবশ্যই আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে টমেটো ফেসিয়াল এইভাবে করে স্কিনটা কত পরিমাণ দাগ স্পট দূর হবে, স্কিনটা হবে টান টান। তো অবশ্যই তোমরা এটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই তোমরা নর্মাল জল অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। আর নর্মাল জল অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর প্রথম ভাগে যে আমরা টমেটো কেটে ওর মধ্যে চিনি আর প্যারাশুটের নারকেল তেল দিয়েছিলাম, ওটা আমরা স্ক্রাবিং করব। তো আমরা এই স্ক্রাবিংটা কিন্তু পুরো মুখের মধ্যে করব। এটা মুখে, গলাতে, হাতে, পায়ের মধ্যেও তোমরা এটা করতে পারবে বন্ধুরা। খুব ভালো কাজ দেবে, ট্যান তো দূর হবে, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান দিয়ে থাকে খুব সহজে দূর হয়ে যাবে। এখানে যেহেতু প্যারাশুটের নারকেল তেল দেওয়া আছে, প্যারাশুটের নারকেল তো অবশ্যই স্কিনে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। এরপর তোমরা এই টমেটো স্ক্রাবিং করার জন্য তোমরা পুরো মুখের মধ্যে ও গলার মধ্যে তোমরা এটা করে নেবে। এটা অবশ্যই তোমরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট মতো এই স্ক্রাবিংটা মুখে, গলাতে, হাতের মধ্যেও তোমরা এটা করে নিতে পারবে বা পায়ের মধ্যেও তোমরা এটা করে নিতে পারবে। দেখবে কালো দাগ বা যদি কালো দাগ বা অনেকে দেখবে জুতো পরে, দেখবে জুতোর সাইডে যেখানে ফিতে বাঁধা থাকে বা চার সাইডটা দেখবে খুব কালো কালো হয়ে যায় বা কালো স্ট্যান্ড পরে, অবশ্যই তোমরা পায়ের মধ্যেও ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তারপর এটা স্ক্রাবিং করে নেওয়ার পর জাস্ট তোমরা ভিজে টাওয়াল নাও আর ভিজে টাওয়ালে মুখটা এইভাবে স্কিন করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে খুব সহজে তোমরা এই টমেটো ফেসিয়ালটা করতে পারবে। আর সেকেন্ড স্টেপ হচ্ছে যেটা আমরা প্যাকের জন্য রেডি করেছিলাম, মুলতানি মাটি আর কস্তুরি হলুদ আর এখানে গোলাপ জল, এই তিনটাকে একসাথে মিশিয়েছিলাম। এইভাবে করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এইভাবে সুন্দর করে এটাকে স্ক্রাবিং করে নেব। বাড়িতে বসে খুব সহজেই করো এই টমেটোর ভাইরাল ফেসিয়াল। আর এই ফেসিয়ালটা করতে তোমাদের দেখতে পাবে বেশি কোনো টাইমও লাগবে না, খুব কম টাইমের মধ্যে আর কোনো ঝামেলা ছাড়াই তোমরা জাস্ট কোনো প্যাক বের করানোর কোনো প্রয়োজন হবে না, জাস্ট এভাবে বাড়িতে বসে এই টমেটোর ভাইরাল ফেসিয়ালটা তোমরা করতে পারবে। এটা করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টাইন, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে অবশ্যই চকচকে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। তারপর যেটা প্যাকের জন্য তোমরা রেডি করবে সেটা অবশ্যই এটা মুখের মধ্যে আবার 1.5 থেকে 2 মিনিট এইভাবে করে পুরো মুখের মধ্যে প্যাক হিসেবে তোমরা এবার লাগিয়ে নেবে, হাত দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা টমেটো ব্যবহারে অবশ্যই কিন্তু কালো ত্বক হবে, ধবধবে ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান। আর এটা কিন্তু তোমরা মুখে ও গলার মধ্যেও তোমরা এই প্যাকটা এইভাবে করে টমেটো দিয়েই তোমরা এটাকে লাগিয়ে নাও। খুব সহজে কোনো খরচা না করে তোমরা ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাবে জাস্ট একদিনে একবার ব্যবহারে টমেটোর এই ভাইরাল ফেসিয়াল করে।
অবশ্যই বন্ধুরা এটা এইভাবে করে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা এইভাবে করে রেখে দেবে। 10 থেকে 15 মিনিট পর দেখবে স্কিনটা শুকনো শুকনো টান টান হয়ে যাবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর জল নেই জাস্ট আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে খুব সহজে করো তোমরা টমেটোর এই ভাইরাল ফেসিয়াল। তারপর তোমরা জল দিয়ে মুখটা এইভাবে করে নেওয়ার পর অবশ্যই তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর এটা করতে দেখতেই পেলে কোনো খরচা হবে না, খুব সহজে ফর্সা ও চকচকে ত্বক পাবে মাত্র একবার ব্যবহার, একদিন এটা ব্যবহার করে দেখো আর তোমরা নিজেরও কিন্তু অবাক হয়ে যাবে। স্কিন হবে চকচকে আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান, আর রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান, আর স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ করবে, যেহেতু এখানে প্যারাশুটের নারকেল তেল দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমার স্কিনটা কতটা ড্রাই ছিল, স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার, এবং এইভাবে খুব সহজে তোমরা এই টমেটো ফেসিয়ালটা করতে পারবে। আর অবশ্যই এই টমেটো ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা ব্যবহারে স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ পুরো স্কিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এরপর অবশ্যই বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই তোমরা সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নাও। বাড়িতে বসে খুব সহজে করো টমেটোর এই ভাইরাল ফেসিয়াল। আর এটা করে তোমাদের মুখ, গা, হাত পা বা স্ক্রাবিং করবে যখন তখনই দেখবে পুরো স্কিনের মধ্যে দাগ পুরো দূর হবে, স্কিনটাও অবশ্যই চকচকে ফর্সা ধবধবে টান টান একবার ব্যবহার।